নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে আলুর জমিতে এসে আজকে দেখছি যে দেখুন দুই একটা কিন্তু ছোট ছোট আমাদের পাতা ফুটো করেছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যে আলুর গাছ কেটে দেয় পোকায়, অনেক আছে যে পোকা গাছটা কেটে দেয় এবং পাতাটা ফুটো করে দেয়। কম টাকায় আপনারা এটাকে কিভাবে তাড়াবেন, কারণ ফলন বাড়ানোর তো বহু উপায় আছে, সার বিষ ভিটামিন অনেক পিজিআর বেরিয়েছে যাতে ফলনটা বাড়বে, কিন্তু ফলনটা কি কারণে কমে যাচ্ছে সেটা যদি আপনারা ধরতে না পারেন তাহলে কিন্তু অনেক ফলন কমে যাবে। কারণ আপনাদেরকে যদি বলি, এই আলুর এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন শীটটা, এটা যে যদি আপনাদের ধরে নেন দশ কেজি আলু হারভেস্টিং হবে, কিন্তু আলুর শেষে তো আসলে ওই ওই পোকার কারণে যদি আপনাদের ওখান থেকে আড়াইশো গ্রাম একটা সিঁড়িপতি আলু কমে যায়, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে ছোট্ট একটা গোপন টিপস ব্যবহার করে আপনারা কি পদ্ধতিতে এই যে পোকাটা আছে যেটা আমাদের আলুর গাছ কেটে দেয়, যদিও আমাদের আলুর জমিতে নেই বললেও চলে, ওই দুই একটা, এটা আমাদের ইয়েটা দিলেও হবে না দিলেও হবে। আপনারা আলুটার চেহারাটা একবার দেখে নিন, গাছ কিন্তু সুন্দর গাছ হয়েছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আমাদের যে এই আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা কিন্তু আমাদের সাদা আলু, এই লাল আলু। আমাদের যে মাঠের জমিতে আমরা পরে আলুটা লেগিয়ে লাগিয়েছি সেটা আপনাদেরকে ভিডিওটা দেখাতে পাচ্ছি না, কারণ মাঠের জমিটা অনেক দূরে, এটা বাড়ির কাছে। তাই একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুটোই দেখাবো, কারণ একটা পদ্ধতি দেখাবো আপনাদেরকে কি কারণে যেটা ফলনটা বাড়াবেন সেই প্রসেসটা দেখাবো, আর দেখাবো যে আপনাদের ফলনটা কমে যাচ্ছে কেন সেটা। এখন পয়েন্টে আসল কথাটা আসি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাতা ফুটো টুটো হয়ে যাচ্ছে বা গাছ যদি আপনাদের কেটে দেয়, আমরা এর আগে লঙ্কা লাগিয়েছিলাম, সেই জন্য আমাদের যে গাছটা সেই গাছটা ওই ফুরোটন দেওয়া ছিল, তার জন্য আমরা এখান থেকে কিন্তু সেই প্রসেসে এই এই সেই টেকনিক ব্যবহার করার জন্য আমাদের কিন্তু দেখুন ইয়েটা কম রয়েছে। তোমার যে পাতাটা ফুটো, এই যে আলুর চেহারাটা দেখুন, পাতাটা ফুটো বা কাটা, একটা গাছও দেখতে পাবেন না, একদম কোয়ালিটিফুল আলু আছে। বলতে গেলে একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড তো বলা ঠিক হবে না, ধরে নেন নিরানব্বই। তো যাই হোক, এখন আপনারা এখানে যে বিষটা বা কীটনাশকটা ইউজ করবেন সেটা আপনারা কি করবেন, আপনারা যদি এই বিকালবেলায় যদি তোমার হলো টাটা করন্ডা যেটা পাওয়া যায় সেটা যদি লিটারে মাত্র দু এম এল করে, সামান্য টাকা খরচ হবে, লিটারে দু এম এল করে দিয়ে মানে ড্রাম প্রতি ধরে নেন পঁচিশ তিরিশ এম এল দিয়ে যদি সন্ধ্যার দিকে আপনারা স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনাদের যেই পোকাগুলো আছে যেগুলো পাতা ছিদ্রকারী পোকা বা গাছ কেটে দেয়, এই পোকাগুলো একদম নির্মূল হয়ে যাবে। কারণ এই পোকাগুলোর কিন্তু এই টাইমে যে শীতের সিজন চলতেছে, এই শীতের সিজনে কিন্তু বাড়বা তো কম হয়। কি কারণে? এই যে ঠান্ডার সিজনে যে পোকার যে প্রজনন প্রজনন ক্ষমতাটা সেটা কিন্তু কম থাকে, সেই জন্য এখন একবার স্প্রে করলে আলুর একদম সিজন উঠে যাবে, কোনো তফাৎ নাই। এর জন্যও কিন্তু ফলনটা কমে যায়। এবার আরেকটা কথা আমি আসি বন্ধুরা, আলুর ফলন কিন্তু আরও কিছু কারণে কমে যায়। এই টেকনিকটা যদি ব্যবহার করতে পারেন তাহলে অটোমেটিক কিছু আপনার আলু ফলনটা বাড়বে। সেই টেকনিকটা আবার বলি, যেই যে আলুটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ওয়েদার একদম পরিষ্কার ওয়েদার, এই সিজনে আপনারা কিন্তু বিষটা যেটা আমরা ডায়োথিন এম পঁয়তাল্লিশ যেটা আমরা ধসা নাভি ধসার জন্য যেটা আমরা প্রয়োগ করে থাকি সেটা কিন্তু আপনারা বেশি পরিমাণে প্রয়োগ করবেন না। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমরা কি প্রসেসে প্রয়োগটা করবেন, তো যাই হোক ভিডিও লিঙ্কটা দিচ্ছি, দিয়ে দিব, আপনারা দিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা এই প্রসেসে এই মানে ওয়েদারের উপর নির্ভর করে আপনারা এই সময় এই মানে আজকের দিনের কথা বলছি, আজকে ডিসেম্বর মাসের উনিশ তারিখ চলছে, মানে ওয়েদারটা মোটামুটি এখন যে দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে রৌদ্র বেরোচ্ছে, তাহলে এই সময় আপনারা কিন্তু বিষটা আলুর জমিতে যে বিষটা রয়েছে সেটা কিন্তু আপনারা ড্রাম প্রতি কুড়ি লিটারের ড্রামে হলে বড় জোর তিরিশ থেকে পঁয়ত্রিশ, তার বেশি দিতেই যাবেন না। যে যদি সেটাও সাদা আলু ছোটটা গাছটা যদি ছোট থাকে, এইগুলো আলু দেখতে পাচ্ছেন এগুলো তো আমরা এখন আর সপ্তাহে বীজ দিবই না, কারণ এগুলো আমাদের লাল আলু, এগুলো তো দেখুন গাছটা অনেক সুন্দর হয়েছে, এই গাছটাতে এখন দেওয়ার কোনো দরকার নাই, কারণ এই গাছটা ধসা যে নাভি ধসা এটার কোনো লক্ষণে আসবে না, কারণ ওয়েদার যখন ভালো আছে তাহলে আমরা বীজটা দিতে যাব কেন, কারণ বীজটা যখনই দিবেন তখনই আপনাদের ফলনটা কিছু না কিছু কমে যাবে। এই জন্য ফলনটা যদি বাড়াতে হয় এটা যে মানে টেকনিকের উপর নির্ভর করে ফলনটা বাড়াবেন, এটাতে আপনাদের বাড়তি টাকা বরঞ্চ কম লাগবে। আপনার এখানে যদি আমাদের দোকানদাররা যদি নাভি ধসার জন্য বীজ নিতে যান তাহলে তারা একশো একশো গ্রামের প্যাকেট ধরে দিবে, বলবে যে একটা দু ড্রাম করবেন, তাহলে সেটাও তো কিনতে আমাদের টাকা লাগতেছে। সেই জন্য আপনারা যে বীজটা নাভি ধসার যে বীজটা আছে সেটা কিন্তু ওয়েদারের উপর নির্ভর করে দিবেন, দিবেন না না যদি ড্রাম প্রতি তিরিশ এম এল ধরেন দিলেন, এক দেড় সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে আলুর ইয়েটা জমিটার আলুর গাছের চেহারা দেখে তারপর প্রয়োগ করবেন, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা ভালো ফলনটা পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন সকল কৃষক বন্ধুদের কাছে, কৃষক বন্ধুরা যাতে উপকৃত হতে পারে। এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিবেন, কারণ এই সব কৃষি বিষয়ে যে কোনো ভিডিও সহজেই যখন সহজে আপনার কাছে পৌঁছে যায়। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি, নমস্কার।